বেনি ছিল একটা কাঠবিড়ালি। সে থাকত একটা বড় ওক গাছে। বেনির কাছে অনেক বাদাম ছিল। তাকে ভাগাভাগি করতে খুব ভালো লাগত। প্রতিদিন সকালে বেনি ছুটোছুটি করত। সে অন্য কাঠবিড়ালিদের সাথে বাদাম ভাগ করে খেতে দিত। বেনির অনেক বন্ধু হয়েছিল। সবাই বেনিকে খুব ভালোবাসত। সে ছিল একটা দানশীল কাঠবিড়ালি। ভাগাভাগি করলে তাকে খুশি লাগত। একদিন বেনি একটা খরগোশ দেখতে পেল। খরগোশটাকে খুব দুঃখী দেখাচ্ছিল। তার কোনো খাবার ছিল না। বেনির খরগোশটার জন্য খুব খারাপ লাগল। সে খরগোশটাকে কিছু বাদাম খেতে দিল। খরগোশটা খুব খুশি হল। সে তাড়াতাড়ি বাদামগুলো খেয়ে ফেলল। বেনির খুব ভালো লাগল। সে অভাবগ্রস্ত কাউকে সাহায্য করতে পেরেছে। ভাগাভাগি করলে তার মনটা আনন্দে ভরে গেল। শীত এলো। খুব ঠান্ডা পড়ে গেল। আকাশ থেকে তুষারপাত শুরু হলো। খাবার খুঁজে পাওয়া খুব কঠিন হয়ে পড়ল। বেনির বাদামও শেষ হয়ে আসছিল। সে চিন্তিত হয়ে পড়ল। সে কি খাবে? জড়ো হয়ে বইছে। বেনি ভয় পাচ্ছিল এবং একা লাগছিল। সে ভাবছিল, ইস, সে আরো বাদাম জমিয়ে রাখলেই পারত। হঠাৎ কে এন দরজায় টোকা দিল। বেনি দরজা খুলল। এই সেই খরগোশ। সে খাবার নিয়ে এসেছে। খরগোশটার পিছনে আরো অন্যান্য পশু পাখি। তারা সবাই বেনির জন্য খাবার এনেছে। তারা বেনির সদতা মনে রেখেছে। বেনি অবাক হয়ে গেল। তার খুব ভালো লাগল। তার মন আনন্দে ভরে গেল। বেনি একটা শিক্ষা পেল, সদতার সবসময় প্রতিদান পাওয়া যায়। এটা বনকে আরো সুন্দর করে তোলে।